লিমন ভাই,
আগুন লাগছে, একটু দ্রুত যেতে হবে ভাই, ব্যাকপ্যাকটা নিয়ে যান আর লাইট বিলটা দিয়ে দিয়ে দিন।
কোথায় কোথায় লাগছে? কোথায়?
পল্টন পল্টন দ্রুত ভাই, আর লাইট বিলটা একটু দিয়ে দিন দ্রুত দ্রুত।
মানে হঠাৎ নিউজ রুমে আগুন লাগার খবর আসছে। এটা হলো অ্যাসাইনমেন্ট ডেস্ক আমাদের। অ্যাসাইনমেন্ট ডেস্কে আজকে দায়িত্ব পালন করছে আমার সহকর্মী রাফি। সে আমাকে এই রিকুইজিশনটা দিল এবং সে দ্রুত আমাকে এই আগুন লাগার খবরটা কভার করতে আমার ওই মতিঝিলে যেতে হবে। আমি যাচ্ছি। আচ্ছা, এই যে যাচ্ছি, এটা আমাদের যে স্টোর রুম, এই স্টোর রুমটা হলো নিচে। প্রথমে হলো আমি ভিজে রুমে যাই।
হঠাৎ করে তোমরা
আগুন লাগছে ভাই, আগুন ভিজে রুম, এই যে ভিজে ভাই আছে, এটা ভিজে রুম। আচ্ছা, একবার নিয়ে লাগবে, আগুন লাগছে, ভিজে লাগছে।
হুম
কি আছে?
কই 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 হ্যাঁ কই রাশেদ ভাই যাবে? একটা ইউনিটটা দ্রুত
ভাই ভাই, এটা ইউনিট দেন তো ভাই। হুম, এটা আমাদের স্টোর রুম, কলেজ ব্যাকপ্যাক আছে। যেহেতু আগুন লাগার খবর এসেছে সেহেতু আমরা খুব তাড়াতাড়ি দ্রুত করছি। যেমন রাশেদ ভাই, উনি আমাদের সিনিয়র ভিডিও জার্নালিস্ট, ওনার এখন ডিউটি না বাইরে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু এমার্জেন্সি সেহেতু উনি আমার সাথে যুক্ত হলেন।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
এবং আগামীকাল আমরা কি অ্যাসাইনমেন্ট হব সেটা আজকে পরিকল্পনা হয়। স্বাভাবিক অ্যাসাইনমেন্টগুলো এভাবে লোক তো থাকে এখানে অপেক্ষমান। সো রিপোর্টারে এসে তার সঙ্গে যাকে দেয়া সে নেয়। এই আমরা এখন যেটা দেখাচ্ছি এমার্জেন্সি, দেখেন এখানে সমস্ত ইকুইপমেন্টস আছে।
কাট দাও, কাট দাও, কাট দাও, ছোট লাইট দাও।
ওকে,
হ্যাঁ হ্যাঁ রেডি।
আমাদের ইউনিট গোছানো হয়ে গেছে। আমার কাজে ব্যাকপ্যাক,
আমরা মুভ করি
ট্রাইপড আছে। রিপোর্টাররা সাধারণত এই ভারগুলো বহন করবে এবং যে ক্যামেরাটা আছে সেটা থাকবে আমাদের ভিডিও জার্নালিস্ট ভাইয়ের সাথে। এবং আমরা খুব দ্রুত। ও, এর আগে আরেকটা ব্যাপার, আমরা তো গাড়ি নেই নি, গাড়িকে তো বলতে হবে ভাই একটা গাড়ি লাগবে।
তাড়াতাড়ি তো,
হ্যাঁ আচ্ছা, সো আমরা ট্রান্সপোর্টে আমাদের লোক থাকবে। তো যেটা আমার দায়িত্ব ছিল শুরুতেই গাড়ি নেওয়া এবং এই ভিজে রুমে যাওয়ার। তো আমরা একটা গাড়ি দেন তো
ভাই একটা গাড়ি দেন তো দ্রুত। এই কোন জায়গায় এখন ইয়ে পাবেন কি যাবে?
হ্যাঁ জুবাইর। আচ্ছা, তো আমাদের ড্রাইভার হলো জুবাইর, তার নাম্বার আমার জানা আছে, তাকে আমি ফোন দিতে দিতে যাচ্ছি। ভাই একটা ফোন দেন জুবাইরকে। হ্যাঁ,
হুম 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 হ্যাঁ জুয়েল ভাই, এই তাড়াতাড়ি উঠে যাওয়ার পরে ওকে আমরা লিফটে বেরোচ্ছি, তাড়াতাড়ি আসুন।
আমরা আগুনের খবরটা কভার করে মানে খুব একটা হেক্টিক অ্যাসাইনমেন্ট ছিল, লাইভ স্টোরি, তারপর মানুষের বক্তব্য, অথরিটির বক্তব্য, এগুলো নিয়ে ফিরলাম। লাইভের যেহেতু ব্যাকপ্যাক আছে সেগুলো তো তখন প্রচার হয়েছে, এখন আবার আমাকে এটা স্টোরি করতে হবে এবং এই যে যে কার্ডটা, সেই কার্ডটা আবার নিয়ে আমাকে জমা দিতে হবে ইয়েতে, ওই আমাদের ইংলিশে, এবং সেই কার্ড থেকে আবার আমার স্টোরি বানাতে হবে সেই ফুটেজগুলো নিয়ে। তো এখন আবার আমরা জমা দিলাম, আমাদেরকে এই স্টোর যে ডিপার্টমেন্ট তারা এগুলো আমাদের কাছ থেকে বুঝে নেবে। এবং এখন আমি এখান থেকে ক্যামেরার যে কার্ডটা, সেই কার্ডটা আমি নেব এবং আমি আবার উপরে গিয়ে সেটাকে ইনজেস্ট করব। এইটার নাম হলো ইনজেস্ট ডিপার্টমেন্ট।
এই যে কার্ড।
Thank you ভাই, অনেক কষ্ট করলেন। তো এখন আবার আমি নিউজ রুমে ফেরত যাচ্ছি। তো নিউজ রুমে আসলে মানে নিউজ রুমটা অনেক ব্যাপক, যেহেতু এটা অনেক শিক্ষার্থীরা দেখবে তাদের জন্য বাড়বে। এটা হলো আমাদের নিউজ রুমের একটা অংশ, এটা মেকআপ রুম। এখানে প্রেজেন্টাররা যারা আছে তারা, এক অসুবিধা নেই, বেশি দেখাতে হবে না, এখানে তারা প্রস্তুত হন। এটা আমাদের হলো জিএফএক্স রুম। জিএফএক্স রুমে যেমন আমি যে অ্যাসাইনমেন্টটা কভার করে আসলাম, সেটা এটা কোথায় লোকেশনটা আমি একটা গ্রাফিক্সে দেখাবো, সেটা কেমন হবে, এই ধারণাগুলো আমাদের এখানে শেয়ার করতে হয়, তারা পরে সেগুলো আমাদের জন্য তৈরি করে দেয় ফুটেজ আকারে, যেগুলো আমরা আমাদের প্যাকেজ বা স্টোরিতে দেখাই। নিউজ রুম শুরু হলো, এখনো নিউজ চলছে। এই যে একটা খবর যাচ্ছে, উনি আরেকজন সাংবাদিক, নিহত সাংবাদিক। নিউজ রুম মানেই হলো একটা কর্মযোগ্য। এই যে যদি এটা দেখাই আমরা, এটা হলো একটা ডেস্ক, স্পোর্টস ডেস্ক ডেস্ক অনেক মানুষ এখানে কাজ করেন, ডিজিটাল ডেস্ক। এদের ব্যাপারটা হলো যে এদের অনেককে হয়তো দেখা দেখা যায় না টেলিভিশনে, কিন্তু এরা পেছন থেকে অনেক বড় ভূমিকা পালন করে। প্রডিউসাররা যারা এই পুরো, যাদের হাতে একটা পুরো বুলেটিন থাকে, হুম, তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করে। তাদের কিন্তু টেলিভিশনের পর্দায় দেখা যায় না, কিন্তু তারা পেছনে নাই। আর এই ডেস্কটা যেটা, এটা হলো গেট কিপার বলা হয়, সেন্ট্রাল ডেস্ক। তারাই ডিসিশন নেন যে কোন নিউজটা আগে যাবে পরে যাবে, শিরোনামটা কি হবে বা এরকম। ভাই আমি তো যে আগুনের ইয়াটা কভার করে আসলাম, এটা কি হবে? লাইভে তো দেখছেন, মোটামুটি বস্তি পড়ে শেষ, ছোট ছোট প্যাকেজ প্যাকেজ হতে পারে।
তাহলে একটা ছোট প্যাকেজ হতে পারে। কি হয়েছে? তুমি কি করো?
যেটি যেটি এখান থেকে বলা হলো, সেন্ট্রাল ডেস্কের যিনি নিউজ এডিটর আছেন উনি আমাকে বললো একটা প্যাকেজ স্টোরি বানানোর জন্য। তো সেটি আমি বানাতে বসবো। তার আগে এই যে যে কাজটা যেটা আমি কভার করে নিয়ে আসছি, সেটা নিয়ে আমি ইনজেস্টে যাবো।
এটা হলো ইনজেস্ট রুম। এটা প্রযুক্তির একটা বিশাল কারবার, ব্যাপক। এখানে অনেক কিছু আছে। এখানে আমি এই যে লিখছি কার্ড নম্বর ফোরটি ফোর, এখানে আমার নাম লিখবো, এই নামগুলো সার্ভারে পাবো আজহার। আহ, এখানে আমি দেবো মতিঝিল, মতিঝিল ফায়ার, ফায়ার। আজকের তারিখ হলো নয় আগস্ট চব্বিশ। তো এইটা এখানে রেখে গেলেই এখানে অলরেডি যে শব্দটা হচ্ছে এই সার্ভারগুলো হচ্ছে। এরপর এই যে এইটা তো হয়ে যাবে, আমাদের ইনজেস্ট হয়ে যাবে। এরপর আমরা এই প্যানেলগুলোতে আসবো। আহ, আমরা একটু আমরা একটু কথা বলবো ভাই, আমরা একটা ভিডিও করছি ছোট, হ্যাঁ, সেটা হলো যে আমরা মতিঝিল ফায়ার থেকে আসছি, একটা প্যাকেজ হবে। তো সেই প্যাকেজটা এখন আপনি তো প্যাকেজে বানাচ্ছেন না, এরকম একটা প্যাকেজ কিভাবে বানান, মানে এই জিনিসগুলো কি ইনজেস্ট থেকে আসে, বা যদি একটা ছোট করে এই প্রক্রিয়াটা একটু বলেন। এই যে আমাদের একজন ভিডিও এডিটর ভাই, ওনার নাম হলো হানিফ ভাই। সো
প্রথমে হচ্ছিল ক্যামেরা পার্সন, রিপোর্টার, এরা বাইরে যায় তথ্যগুলো সংগ্রহ করতে। তথ্য সংগ্রহ করে নিয়ে আসার পরে রিপোর্টারের কাজ হচ্ছে স্ক্রিপ্ট করা, আর ক্যামেরা পার্সন সে হচ্ছিল কার্ডটা ইনজেস্টে দেয় রেকর্ড করার জন্য। আমরা সার্ভার থেকে ফুটেজ নামাই, নামায়ার পরে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে হলো ফুটেজগুলো বসাই। আর রিপোর্টারের আরেকটা কাজ থাকে ছোট, সেটা হচ্ছে হলো ভক্স পপ গুলো কাটা এবং শর্ট কাটা।
ভয়েস দেওয়া ওর,
ভয়েস দেওয়া তো ভয়েস না দিলে।
এবং তারা তো এই আইডিয়াটাও শেয়ার করে যে প্যাকেজ স্টোরিটা কিভাবে হবে। এই যে আরেকজন আরেকজন ভাই আছে, সে হলো আমাদের কান্ট্রি ডেস্কের একজন মানে আমাদের প্রতিবেদক এবং আমাদের সহকর্মী। তো যেটা তাদেরও কিন্তু ওই যে লাইভ বা অন্য ইয়েতে টেলিভিশনের সামনে দেখা যায় না, কিন্তু সারা দেশ থেকে যেই স্টোরিগুলো আসে তারা সেগুলো সমন্বয় করে, কোনটিতে তারা ভয়েস দেয় অথবা ওই জেলা থেকে ব্যুরো থেকে যে ভয়েসগুলো আসে তারা কিন্তু সেখানে বানায় দেয়। তো এই কোঅর্ডিনেশনটা আপনারা কিভাবে করেন, ছোট করে যদি দশ বিশ সেকেন্ড এটা বলেন।
আচ্ছা, আমাদের মূল কাজটাই হচ্ছে আমাদের জেলার যে করেসপন্ডেন্ট গুলো আছে, যারা ব্যুরো প্রতিনিধি আছে, তাদের সাথে কোঅর্ডিনেট করা। এখন তাদের আমরা যে কোনো প্রয়োজনের ক্ষেত্রে তাদেরকে বিভিন্ন স্পটে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে লাইভ থাকে, তাদের প্যাকেজের কাজ থাকে, ভিও শটের কাজ থাকে, সবকিছুই। তো প্রথমে তাদের কাছ থেকে আমরা ইনফরমেশন কালেক্ট করি, ফুটেজ কালেক্ট করি, সেগুলো আবার হচ্ছে আমাদের ভিডিও এডিটর ভাইদের সাথে সমন্বয় করতে হয়। সবকিছু মিলিয়ে আমাদের কাজটা।
Thank you. একটু কি দেখাবেন হানিফ ভাই যে মানে এই যে কমান্ডটা, এই যে এটা দিয়ে না, এটা তো হয়ে গেছে প্রায়, আপনি পরে এক্সপোর্ট দিবেন এটা, তাহলে আমাদের মানে প্রচার উপযোগী হয়ে যাবে, তাই না?
জি, আমরা প্রচারের প্রচারের জন্য হচ্ছিল সাপোজ ধরেন এই জিনিসটা আমরা প্রচার করব, তো এই কারণটা আমরা সিলেক্ট করি প্রথমে ফুটেজটা, এরপরে এক্সপোর্টে গেলে
হ্যাঁ হ্যাঁ, একটু কি একটা ওরকম নাম দিতে হয়, তাই না? এই যে এই নামেই তো মানে যারা প্রচার করবে তারা পাবে।
হ্যাঁ, এখানে তারা পাবে। হ্যাঁ, এটা এরা আসলে মূলত পিসিআর পাবে, পিসিআর ওই অনুযায়ী হচ্ছিল যে প্রচার করবে।
একটা কার্ড আছে বলে আপনার কাছে প্লিজ করে নিতে পারবো। হুম, ঠিক আছে, thank you. যেটা দেখলাম যে এই যে এখান থেকে তো আমাদের প্যাকেজ স্টোরিটা তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পর আমাদের যেতে হবে তার মাঝে আরেকটা বিষয় দেখা, এটা হলো যে টেলিভিশনে যে এই যে নিউজগুলো যাচ্ছে, মানুষেরা বলে যে স্ক্রল যাচ্ছে, আমরা আমরা যেটি বলি এটাকে বলি কি টিকার, সেই টিকার কিন্তু এই যে মাহবুব, আমাদের সহকর্মী যে মাহবুব দেয়, এই যে সে একজন টিকার দেয়, খুবই গুরুত্বপূর্ণ জায়গায় নতুন একটা ব্রেকিং আসলো সে দেয়, মানে সে যা দিবে তাই যাবে। সো এই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা একটু নিচে যাই। এটা হলো আমাদের একদম মূল জায়গা। রান্না বান্না শেষ, মানে প্যাকেজ বানানো হলো, মাঠে গেল, দৌড়াদৌড়ি শেষ, প্রস্তুত হয়ে গেছে তরকারি, পরিবেশনটা হবে এইখানে।
শিক্ষার্থীরা। প্রতিহিংসা পরায়ণ হয়ে যেন মবের সৃষ্টি না হয় তার জন্য বিএনপি, জামায়াত সহ সকল দলের ঐক্য চোখে পড়ে। অন্যদিকে ভারতের কয়েকটি গণমাধ্যম চালায় উদ্দেশ্য প্রণোদিত গুজব ছড়ানোর অভিযান, এতে যেন আরো ঐক্যবদ্ধ হয়ে ওঠে দেশের।
তো এইটা এই
এ নিয়ে আরো জানাচ্ছেন শাহিদা দত্ত।
এই যে আরো জানাচ্ছেন বললো, আর অমনি প্যাকেজটা চলা শুরু হলো। এই যে এই প্যাকেজটাই কিন্তু এখানে তৈরি হচ্ছিল।
গণঅভ্যুত্থানে শেখ হাসিনার দেশ থেকে পলায়নের পর বদলে যায় এই সকল।
তো যেটা আমরা এই আহ, আমাদের যারা শিক্ষার্থী বন্ধু বলি, ভাই বোন বলি, ছোট বোন বলি, ছোট ভাই বলি, সেটা হলো যে এইভাবে একটা স্টোরি যখন করা হয় সেটা অনেক প্রক্রিয়া শেষ করে দর্শকদের জন্য পরিবেশন করা হয় এবং অনেকগুলো হ্যান্ডস, অনেকগুলো এন্ড, অনেক মানুষের পেছনে কাজ করে। সেখানে হয়তো দেখা যাচ্ছে শুধু রিপোর্টারকে অথবা প্রেজেন্টারকেও শুধু দেখা যাচ্ছে, কিন্তু পেছনে যে এত এত মানুষের যে শ্রম, চিন্তা, এগুলো সাধারণত দেখা যায় না। কিন্তু মূলত এই সমস্ত যাদেরকে দেখা যায় না তাদের শ্রম, তাদের চিন্তা, এগুলো ছাড়া কিন্তু এই নিউজটা যেভাবে দর্শকরা দেখছে সেভাবে কিন্তু দেখা সম্ভব হয় না। আমি আজহার লিমন, আমি এখন টেলিভিশনের একজন প্রতিবেদক। আমাদের Mostafiz Gony ভাই আপনাদের শিক্ষক, তার জন্য এই ভিডিওটি করলাম। আশা করি আপনাদের এটা উপকার লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।